ভিডিওটি নেট জগতে চরমভাবে ভাইরাল হয়েছে, যেটার সত্যতা আমি যাচাই করিনি, কিন্তু এটাই জানা যাচ্ছে যে এটাই সেই ভিডিও যেখানে সিলেট আর মেঘালয় সীমান্তে BSF এর গুলিতে অনুপ্রবেশকারী দুজন বাংলাদেশির মৃত্যু ঘটেছে, অর্থাৎ নিহত হয়েছে। আবারও ভারতে প্রবেশ করতে গিয়ে দুজন বাংলাদেশিকে গুলি মেরেছে আমাদের ভারতীয় সেনা, BSF জওয়ানের হাতে মারা গেছেন দুজন অনুপ্রবেশকারী, যার মধ্যে একজনের নাম হচ্ছে আশিকুর, 19 বছর বয়স, একজনের নাম হচ্ছে মোসাইদ, 22 বছর বয়স। বৈঠক চলছে এখনো পর্যন্ত। মোসাইদ যিনি রয়েছেন 22 বছরের যুবক, যে ভারতে অনুপ্রবেশ করতে চাইছিল, তো তার বডি এখনো ভারতেই রয়েছে। এবার এখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার এইটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইলাম যে BSF এর একটাই পলিসি, সেটা হচ্ছে আমাদের দেশে ভাই ঢুকতে গেলে গুলি খেতে হবে, কারণ আমাদের দেশে অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে আসা কারোর জায়গা নেই, এটা ফ্যাক্ট। আর তাও আবার অনুপ্রবেশ করে তো জায়গা নেই। এবার খবরটি আমি কেন আপনাদের সামনে তুলে ধরলাম এটা বুঝতে হবে। এক তো হচ্ছে মেঘালয়ে যে সমস্ত উপজাতিরা বাস করেন, তারা বলছেন যে এই বাংলাদেশের লোকজন যারা সিলেটে থাকছে, তারা নাকি আমাদের দেশে চলে আসে, লুটপাট করে, চুরি চামারি করে, করে আবার নিজের দেশে পালিয়ে যায়। আবার এখানে বিজিবির কি রোল রয়েছে? বিজিবি এখানে তাদের ধান্দা করে। কেমন ধান্দা? ধান্দাটা হচ্ছে যে এই অনুপ্রবেশকারীদের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে তাদেরকে ভারতে প্রবেশ করতে সাহায্য করে। যার জন্য আপনারা এই খবরও পেয়েছেন যে ভারত আর পশ্চিমবঙ্গ সীমান্তের বিভিন্ন জায়গা এখনো, আমি পশ্চিমবঙ্গ কেন বলবো, আমি বলবো ভারত আর বাংলাদেশ সীমান্তে এখনো এমন অনেক জায়গা রয়েছে যেখানে কাঁটা তার দিয়ে ঘেরা সম্ভব হয়নি। কেন ঘেরা সম্ভব হয়নি? তো বিজিবি আর BSF, BGB continue বাধা দেয় যে আমরা ভাই বেড়া দিতে দেব না। তো এই যে রুজি রোজগার, এটা তাদেরও রুজি রোজগার, আর যে অনুপ্রবেশ করছে তারাও চুরি চামারিটা রুজি রোজগার। এই রুজি রোজগারের ফাঁকে BSF এর গুলিতে মারা যায় বাংলাদেশি অনুপ্রবেশকারী। এবার আগুনটা বাংলাদেশে চলছে কি ভারত বিরোধী, তাদের দেশে তো মুদ্রা নেই, ইলেকশন হতে চলেছে, তো তারা মিটিং করুক, মিছিল করুক, উঠুন বৈঠক করুক, তাদের এখনো উঠুন বৈঠক হয়। তো সেই উঠুন বৈঠকে ভারত বিরোধী মন্তব্য, ভারতের বিরুদ্ধে স্লোগান দিয়ে চলেছে। এই স্লোগান কতটা হাওয়া পাচ্ছে আর কতটা অকৃতজ্ঞ বাংলাদেশি রিপোর্টাররা, যাদের একাংশ কিন্তু ওই দীপু দাসের মৃত্যুর জন্য দায়ী। এখানে আপনাদেরকে মিল বার করতে হবে। দেখুন, আমি খবরটি দেখে অবাক হয়ে যাই। একটি বাংলাদেশি সংবাদ মাধ্যম যে দায়িত্ব নিয়ে সংবাদ পরিবেশন করছে বাংলাদেশে, আর খবর করছে যে দেখুন, এই আমি একটু নিচের দিকে যাই, বিজিবি ও পুলিশ সূত্রে জানা যায়, বিজিবি ও পুলিশ সূত্রে জানা যায় যে দমদমা 1260 মেইন পিলারের 2 নং সাব পিলারের 600 গজ ভারতের অভ্যন্তরে পরিহাট নামক স্থানে লাকড়ি আনতে গেলে ভারতীয় খাসিয়ার গুলিতে আশিকুর মারা যান। লাকড়ি আনতে গেলে, লাকড়ি আনতে গেলে মানে লাঠি কুড়োতে গিয়ে নাকি মারা যায়, এমন খবর করছে বাংলাদেশি নিউজ মিডিয়া, যেখানে বলছেন যে নিহতদের মারা হয়েছে, তাদের অবস্থা এই খারাপ ওই খারাপ, মানে একদম ভারত বিরোধী যে মনোভাব তৈরি করে বাংলাদেশের মানুষকে আরো বেশি উত্তপ্ত করা, আর পুরো এখানে বোঝানোর চেষ্টা করা যে লাকড়ি কুড়াতে গিয়ে BSF মেরে দিল, ভারত তো জুলুম করে দিল আমাদের ওপর। কিন্তু বেসিক কি? বেসিক হচ্ছে মেঘালয়ের উপজাতি। মেঘালয় কোথায়? সেই সেভেন সিস্টারের মধ্যেই, যাকে নিয়ে বাংলাদেশের সব থেকে বেশি দরদ, তারা বলছে যে তারা স্বাধীনতা চায়, অথচ সে মেঘালয়ের উপজাতি বলছে যে এরা চুরি করে, এরা সিলেট থেকে ভারতে ঢুকে চুরি চামারি করে, ডাকাতি করে, দিয়ে নিজের দেশে পালিয়ে যায়। তো এই যে সত্য ব্যাপার, এই যে সত্যতা মানে ঘটনা, এটাকে আসলভাবে বাংলাদেশি মিডিয়া কিভাবে প্রেজেন্ট করছে সেটা আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। কিন্তু আমার কাছে এর থেকেও বড় খবর রয়েছে, সেটা হচ্ছে আমাদের ভারত সরকার কিন্তু ভীষণভাবে কনসার্ন বাংলাদেশের পুরো ঘটনাটাকে নিয়ে। বুঝতে হবে, অলরেডি একটি বড় বৈঠক হয়ে গেছে BSF আর আসাম রাইফেলসের কর্তাদের সঙ্গে, উচ্চ পর্যায়ের বৈঠক অলরেডি হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন স্পেশাল ফোর্সের আধিকারিকরাও। বৈঠকটি মানে যেখানে হয়েছে, যেটা জায়গা, সেটা হচ্ছে, আমি জানিয়ে দিই আপনাদেরকে যে আসাম রাইফেলের অপারেটিং ঘাঁটিতে এই বৈঠক করা হয়, যেটার মেন টপিক আলোচনার বিষয় এটাই ছিল যে সীমান্তে কিন্তু নজরদারি আরো বেশি করে বৃদ্ধি করতে হবে। তিনটে জায়গা, উত্তর দিনাজপুরের চোপড়া, আসামের ধুবড়ি আর বিহারের কিষানগঞ্জ, এই তিন জায়গায় নতুন সামরিক ঘাঁটি স্থাপন করা হয়েছে পুরো বাংলাদেশের বিষয়ের ওপর নজর রাখার জন্য। এবার কেন নজর রাখার জন্য এটাও আপনাদেরকে বুঝতে হবে। ইলেকশন অ্যানাউন্সমেন্ট হবার পর বাংলাদেশের বেশ কিছু নেতা, যেমন একটা এনসিপির নেতার নাম আমি আপনাদের সামনে তুলে ধরি, হাসনাত আব্দুল্লাহ, সে ভারত বিরোধী মন্তব্য করছে আর বলছে বাংলাদেশে নাকি ভারতীয় সন্ত্রাসীদেরকে জায়গা দেব। বাংলাদেশের নেতা বলছে ভারতের হাই কমিশনকে লাথি মেরে বের করে দেওয়া উচিত। তাদের মিটিং মিছিলে ভারত বিরোধী স্লোগান চলছে, তারা নিজেদের ইউনিভার্সিটিতে আমাদের দেশের প্রধানমন্ত্রীর ছবিতে আগুন লাগাচ্ছে। বুঝতে হবে, না ইকোনমির গ্রোথ আছে, না ডেভেলপমেন্টের মুদ্রা আছে, না শেখ হাসিনাকে তাড়ানোর কোনো কারণ আছে। তারা একটাই কারণ আঁকড়ে ধরেছে, সেটা হচ্ছে ভারত বিরোধী মনোভাব, ভারতকে আমরা সহ্য করতে পারছি না। আর এত অশিক্ষিততে ভর্তি তারা প্রত্যেকে, যারা ট্রিটি মানে বোঝে না, তারা বলছে ট্রিটি ভেঙে দাও, আমরা ভারতের সাথে ব্যবসা বন্ধ করে দিলে, ইয়াং ছেলেরা বলছে যে ব্যবসা বন্ধ করে দিলে ভারত না খেয়ে মরে যাবে। আরে মূর্খের দল, জল ছেড়ে দিলে তোরা ডুবে মরে যাবি, আর সেখানে ভারতকে বলছে না খেয়ে মরে যাবি। এবার এটা এখানেও আপনাদের বুঝতে হবে যে এই সেই বাংলাদেশ যাকে যদি আমরা দু থাবড়া দিই, যেটা দেওয়া দরকার, দু থাবড়া দিলে এরা বলবে ভারত মারলো।
ভারত আমাদেরকে মারলো, কিন্তু তারা কি কি করছে সেটা তাদের চোখে পড়ে না। হ্যাঁ, আমি ওসমান হাদির কথা বলছি, যার মৃত্যু নিয়ে এখন বাংলাদেশে আগুন লেগে রয়েছে। এখানে বুঝতে হবে, এই সেই ওসমান হাদি 12 ডিসেম্বর তাদের ইলেকশনের প্রচার করতে গিয়ে ভারতীয় মুদ্রা টেনে এনেছে এবং ভারতের ম্যাপ রিলিজ করেছে। কত বড় আস্পর্ধা একবার ভেবে দেখুন, ভারতের ম্যাপ সোশ্যাল মিডিয়াতে রিলিজ করছে আর সেখানে দেখাচ্ছে যে বাংলাদেশ নাকি মানে greater Bangladesh, Bangladesh seven sister plus Paschimbanga plus বিহারের কিছু অংশ। এখানেই থেমে নেই, সে আবার পাকিস্তানের ম্যাপও রিলিজ করছে, দেখাচ্ছে পাকিস্তান নাকি লাদাখ নিয়ে নিয়েছে, জম্মু কাশ্মীর নিয়ে নিয়েছে, ইনফ্যাক্ট পাঞ্জাব নিয়ে নিয়েছে, ঝাড়খণ্ডের কিছু অংশ দখল করে নিয়েছে। ভাই, আস্পর্ধা তুমি দেখাবে, তারপর থাবড়ানি খেলে বলবে যে ভাই মারলো, ভারত করলো। ভাই, স্টার্ট কে করেছিল? শুরুয়াত কোথায় থেকে হয়েছিল? এইবার আমি আরো আসল ঘটনা বলি। 12 ডিসেম্বর এইরকম একটি ম্যাপ রিলিজ করার কয়েক ঘন্টার মধ্যে একজন আননোন গানম্যান মেরে দেয় এই ওসমান হাদিকে, গুলি করে। এরা এবার বলছে যে ওটা ভারত করিয়েছে। ভাই, প্রমাণ কোথায়? শেখ হাসিনার চলে যাবার পর প্রায় 1400-র ওপর এমন মানুষ রয়েছে যাদেরকে বিনা কারণে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট এই রিসেন্টের ঘটনা, দীপু দাস, যে কি পুলিশি হেফাজতে ছিল, তারপরে কিভাবে সে হঠাৎ করে জনতার হাতে গিয়ে তাকে পিটিয়ে গাছে বেঁধে আগুন লাগিয়ে দেওয়া হলো। তাহলে এটা রিটালিয়েটও হতে পারে, কেউ হতেই পারে যে তার গোটা ফ্যামিলিকে মেরে দিয়েছে, তো কেউ একজন গুলি করে দিল না। ওসমান হাদি মারা গেছে, তার ট্রিটমেন্ট হয়েছিল সিঙ্গাপুরে, মানে ইন্টারন্যাশনাল যোগও এখান থেকে বুঝে গেলেন। তার ট্রিটমেন্টের পর মারা গেলে এখন তারা চিৎকার করছে, ভাই ভারত মেরেছে, মোদি মেরেছে, মোদিকে হটাও। ভাই, তুই তোদের দেশ নিয়ে থাক, তোমাদের দেশে তো আমরা হস্তক্ষেপ করতে যাই না। এইবার এখানে আরেকটা পয়েন্ট আমি বলবো যে হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার, এই নীতিতে ভারত সরকার চলছে। বলছে ভাই আমি হাতি, আমি ওয়ার্ল্ডের ফোর্থ ইকোনমি, আমার কি যায় আসে, যা বলছে বলুক। কিন্তু না, যদি কুকুরকে হাতি দুলাথি না দেয়, যদি কুকুরকে হাতি দুলাথি না দেয়, তাহলে কুকুর ভাববে যে আমার ডাকে ভয় পেয়ে গেল হাতি। তো সেই সময় চলে এসেছে। শুধু আমরা মানে অ্যান্সার কেন ভাই, থাবড়ানো দরকার এদেরকে, কারণ বড্ড বাড়াবাড়ি করছে, ভয়ঙ্কর বাড়াবাড়ি করছে। আর এখানে ত্রিপুরা, যাকে সেভেন সিস্টারের মধ্যে, সেই ত্রিপুরা থেকে অলরেডি একজন নেতা, বিজেপির নয়, ওখানকার লোকাল নেতা, তিনি অলরেডি বেরিয়ে বিরোধ করতে শুরু করে দিয়েছেন। আর বাংলাদেশি সহকারী হাই কমিশনের বাইরে বড় সড়ো বিরোধ করে বলেছেন যে আমি আহ্বান জানাচ্ছি সমস্ত দলকে, আমাদের টার্গেট হচ্ছে মিনি পাকিস্তানের বিরুদ্ধে বিরোধ দেখানো, এদেরকে সহ্য করা যাচ্ছে না। এখানে party politics matter করে না, এখানে ম্যাটার করছে তারা নিজেদের দেশের মুদ্রা নেই, তারা ভারত বিরোধী কথা বলে ইলেকশনে জায়গা করতে চাইছে। আর এই যে মোহাম্মদ ইউনূস, 80 বছরের ব্যক্তি, যে চেয়ার থেকে উঠতে চাইছে না, এই ব্যক্তি কিন্তু এই সমস্ত ভারত বিরোধী স্লোগান, ভারতের বিরুদ্ধে চলো, ভারতকে টপিক বানাও, বিকজ এদের মুদ্রা নেই। এটুকু তো আমাদের কাছে ক্লিয়ার। এবার আমাদের রাজ্য সরকারও কম যায় না, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারও কম যায় না। এমনিতে আপনারা জানেন যে খসড়া তালিকায় কিভাবে বেআইনি ভাবে কত লোকের নাম অলরেডি তুলে দেওয়া হয়েছে, যেটা নির্বাচন কমিশন যখন স্ক্রুটিনি করছেন সেখান থেকে একের পর এক নাম সামনে আসছে। এতটা তো আমরা জানি, বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ নাম বাদ যাচ্ছে। ইনফ্যাক্ট গুজরাট থেকে জানা গেছে যে প্রায় 70 লক্ষের কাছাকাছি নাম বাদ গেছে। তার মানে অনুপ্রবেশকারী ছিল, তারা থাকতো আমাদের দেশে, তারা আমাদের দেশের থ্রেট হয়ে দাঁড়িয়েছিল বলেই বাংলাদেশি বলতে পারে যে আমরা তো এইখান থেকে বসে ওইখানে চাবি নাড়বো আর ভারতে আগুন লেগে যাবে। তো এই যে বাংলাদেশ থেকে চাবি নাড়াবো আর ভারতে আগুন লেগে যাবে, এই বিষয়টাকে বন্ধ করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের দিক থেকে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো অনুপ্রবেশকারী আমাদের দেশে থাকবে না, কোনো অবৈধ মানুষ আমাদের দেশে ভোট দেবে না। তো আগে ভোটার তালিকা যেটা রয়েছে সেটার ঝাড়াই বাছাই শুরু করতে হবে। কিন্তু আমাদের রাজ্য সরকার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে এখানে কোনো অবৈধ ভোটার নেই, কোনো অবৈধ নাগরিক নেই। আর এই যে রাজ্য সরকারের উদ্দেশ্য যে অবৈধদেরকে কোনো রকম ভাবে ঠাঁই দেওয়া আমাদের রাজ্যে, এই ব্যাপারটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনও বুঝে গেছেন। তাই সেকেন্ড বার, অর্থাৎ সেকেন্ড পর্যায়ের যে হিয়ারিং হতে চলেছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্যায়, একটা ফেজ আপনারা বলতে পারেন, যেখানে নথি যাচাই করা হবে, সেখানে কোনো রাজ্যের সরকারি আধিকারিকের ওপর ভরসা নেই জাতীয় নির্বাচন কমিশনের। এইবার নিয়োগ করতে চলেছেন মাইক্রো অবজারভার, কিন্তু তারা হবেন কেন্দ্রীয় সরকারি আধিকারিক। অর্থাৎ এই মাইক্রো অবজারভার যাদেরকে সাম্মানিক দেওয়া হবে, অর্থাৎ তাদেরকেও একটি টাকা দেওয়া হবে, 30,000 টাকা, কিন্তু তারা কেউ রাজ্যের সরকারি আধিকারিক হবেন না, সেটা হবে কেন্দ্রীয় সরকারি আধিকারিক। আর এটা হবার পেছনের কারণটা কে? হ্যাঁ, মমতা ব্যানার্জি, তাছাড়া আবার কে? তিনি তো বোঝালেন যে আমাদের রাজ্যের কর্মচারীরা নাকি কাজ করতে পারেন না, তারা কোনো কিছু আপলোড করতে পারেন না, তারা কিছুই পারেন না। তো সেই কারণে জাতীয় নির্বাচন কমিশন বললেন, যখন রাজ্যের পারে না তো কেন্দ্রের নিতে হবে। সেই কারণে মাইক্রো অবজারভারদেরকে নিয়োগ করার কথাই জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছেন, যার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন তিনি অলরেডি চিঠি দিয়ে নিয়োগের কথা জানিয়ে দিয়েছেন। কাজ কি? কাজ হচ্ছে হিয়ারিং চলাকালীন যে নথিপত্র যাচাই করা হবে, আর যেটি করতে চলেছেন ইআরও এবং এইআরও, তাদের ওপর কড়া নজর রাখবেন এই মাইক্রো অবজারভাররা, যে কাজ সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না। তাছাড়া আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে 12 ডিসেম্বর চিঠি লেখা হয়ে গেছে, যেখানে জানানো হচ্ছে যে ব্যাংকের আধিকারিকদেরকে কাজে লাগানো হবে, অর্থাৎ গ্রুপ বি অ্যান্ড অ্যাবাভ, তার থেকে উচ্চ পর্যায়ের আধিকারিককে নেওয়া হবে, তার নিচেরকে তো নেওয়াই হবে না, কারণ তারা ব্যাপারটার গুরুত্ব বুঝবেন এবং তারা কোনো দলের প্রতি প্রভাবিত হবেন না, আর কাজটি সঠিকভাবে করতে পারবেন। আর কেন্দ্রীয় সরকারের আধিকারিক হলে তারা কাজ আরো সঠিকভাবে করবে, কারণ তাদের ওপর না কোনো লোকাল পার্টির প্রেশার থাকবে, না রাজ্য সরকারের কোনো দায়ভার থাকবে, কোনো সমস্যাই হবে না এবং তারা সঠিকভাবে সুস্থভাবে নিজের কাজ করে উঠতে পারবে।
রাজ্যের পরিস্থিতি এই, মানে এখানেও বুঝে গেলেন যে আমাদের রাজ্য এমন একটা ইমেজ ক্রিয়েট করলো যে যে কাজ রাজ্যের সরকারি আধিকারিক পেত সেটাও কেন্দ্রের সরকারি আধিকারিক পাবে। এক তো আপনি তো ডিএ তো দিতেই পারছেন না রাজ্যের লোককে, সেখানেও কেন্দ্র সরকারের যারা চাকরি করেন তারা ডিএ কতটা হারে পান সেটা আমরা প্রত্যেকেই জানি। তো এইবার যেটুকু টাকা আসতো, 30,000 টাকা কম নয়, এটা এক্সট্রা টাকা যেটা আসতো সেটাও দায়িত্ব নিয়ে রাজ্য সরকার বুঝিয়ে দিলেন যে আমাদের কর্মচারী তো বেকার, এরা তো কিছুই পারে না, এরা একদম ফালতু মানে অ্যাবে চলে এসছে। তো সেই কারণে সেই কাজটাও তাদের হাত থেকে গেল এবং মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ হতে চলেছে কেন্দ্রীয় সরকারি আধিকারিক। বাকি এই পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।